হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Sonali's food and vlog. আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করবেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের কাছে কলা পাতায় মোড়া সর্ষে ইলিশ। ইলিশ মাছকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এরপরে আমি শিলে সর্ষে বেটে নিয়েছি, জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ বেটে নিয়েছি। এবারে মশলার সঙ্গে কালো জিরে, চিনি, কাঁচা লঙ্কা ভালো করে মাখিয়ে নেব। এবার মাখানো মশলার সঙ্গে মাছগুলো ভালো করে মাখিয়ে নেব, যাতে মশলার সঙ্গে মাছটা অ্যাবজর্ব হয়ে যায়। এইভাবে ভালো করে মাখিয়ে নেব। এবারে কলা পাতায় রেখে দেব। একে একে সব মাছ এইভাবে মশলা মাখিয়ে রেখে দেব। রেখেও দিয়েছি। উপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে উপরে একটু তেল ছড়িয়ে দেব। সমস্ত মাছে দিয়ে দিয়েছি। এবার কলা পাতাকে ভালো করে সুতো দিয়ে বেঁধে দেব। আপনাদের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে রান্না করে দেখবেন। এরপরে কড়াই একটু তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে একে একে সব পাতুরি দিয়ে দেব আমি। সবগুলো দিয়ে দিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর আবার একটু উল্টে পাল্টে নেব। দেখো প্রায় রেডি হয়ে গেছে, কালারটা এরকম হয়ে আসবে। রেডি হয়ে গেছে ইলিশ মাছের পাতুরি।